যে কোনো বিপদ আপদ এলেই আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। ভাবতে হবে, একদিন তো আমাকে আল্লাহ তাআলার কাছেই ফিরে যেতে হবে। তাহলে এই দুনিয়ার মায়া মহব্বত ও ভোগবিলাসের জন্য কেন এত কান্নাকাটি করছি? সূরা আল বাকারার 155 নম্বর থেকে 157 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি তোমাদের কাউকে ভয় ও ক্ষুধা দিয়ে আর কাউকে ধনে প্রাণে বা ফল ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে পরীক্ষা করব। আর যারা ধৈর্য ধরে তাদেরকে তুমি সুখবর দাও, তারাই ধৈর্যশীল। যারা তাদের উপর কোনো বিপদ এলে বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা তো আল্লাহ তাআলার জন্য আর নিশ্চিতভাবে আমরা তারই দিকে ফিরে যাব। এসব লোকের প্রতি তাদের প্রতিপালকের কাছ থেকে আশীর্বাদ ও দয়া বর্ষিত হয়, আর এরাই সৎপথ প্রাপ্ত। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোন মুসলিমের উপর বিপদ এলে যদি সে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা আল্লাহরই জন্য এবং তারই কাছে ফিরে যাব, এবং এই দোয়াটি পড়ে, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, হে আল্লাহ, আমাকে আমার মুসিবতের সওয়াব দান করো এবং এর বিনিময়ে এর চেয়ে উত্তম বস্তু দান করো। তবে মহান আল্লাহ তাআলা তাকে এর চেয়ে উত্তম বস্তু দান করে থাকেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার স্বামী আবু সালামা যখন ইন্তেকাল করে, আমি মনে মনে ভাবলাম, আবু সালামা থেকে উত্তম মুসলিম আর পাবো না। এরপর আমি এই দোয়া পড়লাম। এরপর মহান আল্লাহ তাআলা আবু সালামার স্থলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আমাকে স্বামী দান করলেন।